সবাই আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ তেলাওয়াত করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফি'না ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফি'না ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফি'না ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। হায় রব্বুল আলামিন, আল্লাহ আমরা পাপাচার গুনাহগার কুদরত হই আল্লাহ আল্লাহ আপনার হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ শরীফ তেলাওয়াত করলাম, দোয়া কালাম তাসবিহ তাহলিল যা কিছু পাঠ করলাম, সবটুকু সোনার মদিনা নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ তামাম সাহাবে ক্রামগণ তাবিঈন তাবি তাবিঈন আমি মুস্তাহিদগণের উপর সবটুকু পৌঁছাইয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, খাস করে মাবুদ আমাদের প্রত্যেকের পিতা মাতা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যেনারা দুনিয়ায় বেঁচে নাই, অন্ধকার কবরে শুয়েছে আল্লাহ, আল্লাহ তাদের কবরে সবটুকু পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ জনম দুঃখিনী মা কারবা দুনিয়ায় বেঁচে আছে আর কারবা দুনিয়ায় বেঁচে নাই রে মা। মাবুদ কারবা বাবা আছে, কারবা বাবা দুনিয়ায় বেঁচে নাই। হায় আল্লাহ, অনেকের দাদা আছে দাদি নাই, অনেকের দাদার জনমের মতো দাদার চেহারাটার কোনো দেখার কোনো সুযোগ নাই রে বাবু। রব্বুল আলামিন আল্লাহ বাবা সন্তানকে কত কষ্ট করে লালন পালন করেছে আল্লাহ রব্বুল আলামিন। যখন সন্তান বাজারে চলে যায়, বাজার থেকে আসতে দেরি হয়ে যায়, রাত্রি গভীর হয়ে যায়, আল্লাহ বাড়িতে সবাই সব সদস্যগুলো খানা খেয়ে ঘুমায়। মা জননী মা ঘুমায় না, মা খানা খায় না, যতক্ষণ পর্যন্ত সন্তান বাড়িতে না আসে এতক্ষণ পর্যন্ত মা একা একা ছটফট করে থাকে। হায় আল্লাহ, জিজ্ঞাসা করে, বোন তুমি খানা খাও না কেন? মা একশত দশ বছর বয়স হয়েছে। হায় আল্লাহ, মা জবাব দেয়, আমি একা একা কেমনে খানা খাই, সন্তান বাড়িতে আসলে আমি একসঙ্গে খেয়ে ঘুমাই। জনম দুঃখিনী কারবা মা দুনিয়ায় বেঁচে নাই, কারবা বাবা দুনিয়ায় বেঁচে নাই রে মাবুদ। আল্লাহ আল্লাহ যত যখন সন্তান যখন লেখাপড়া করার জন্য বাইরে চলে যায়, আল্লাহ বাড়িতে ভালো খাবার জোগাড় হয়ে যায়, বাড়িতে সকল সদস্যগুলো খানা খেয়ে নেয়। মায়ের সামনে যখন খানা এসে যায়, মায়ের চোখ থেকে পানিগুলো টপ টপ করে জমে পড়ে। আব্দুর রহিম বাসায় নাই, আব্দুল্লাহ কখন বাসায় আসবে তখন আমি খানা খাবো, মা হয়ে আমি কেমনি খাইতে পারি একা একা। মাদ্রাসা বন্ধ দিন মা রাস্তার তাকাইয়া দেখে আজকে আব্দুল্লাহ বাসায় আসবে, বাড়িতে চলে আসবে, কখন আসবে, কয়টার সময় আসবে? মা সে রাস্তার মধ্যে বারবার তাকায় দেখে কই সন্তান। আর যখন বাসার থেকে যখন সন্তানটা লেখাপড়া করার জন্য বাইরে চলে যায়, মা তাকাইয়া দেখে যতক্ষণ পর্যন্ত সন্তানকে দেখা যায় এতক্ষণ পর্যন্ত মা আড়াল হয়ে যায় না। আল্লাহ, ছোট্ট একটা অক্ষর দিয়া মা এই মধুমাখা ডাক থেকে।